কেমন আছেন সবাই? এসে গেছে তুফানের ফার্স্ট সং লাগে uradhura। স্যাম্পল দেখেই ভেবেছিলাম স্টকে দারুণ কিছু আছে, তবে সেটা যে এতটাই দারুণ হবে মাথায় ছিল না। গানটির মাধ্যমে ক্যারিয়ারের পঁচিশ বছর পূর্তির দিন শাকিব খান যেন জানান দিলেন ক্ষমতার রদবদলের কোনো সম্ভাবনা নেই, আরও দীর্ঘদিন তার পায়ের আওয়াজে কাঁপবে ঢালিউড। দুই মিনিট পঞ্চাশ সেকেন্ডের প্রতিটি সেকেন্ডই ছিল uradhura। গানের সেট দেখে মনে হয়েছে বলিউড কিংবা সাউথের কোনো ছবির আইটেম সং দেখছি। শুধু ভুল করে সেখানে শাহরুখ কিংবা আল্লু অর্জুনদের জায়গায় শাকিব খানকে ছেড়ে দেওয়া হয়েছে। আর শাকিবও শাহরুখ, সালমান, প্রভাসদের মতো uradhura পারফর্ম করেছেন। শাকিব খান নাচতে পটু কথাটি জানি এবং অনেকবার শুনেছি, তবে এর আগে শাকিবের কোনো নাচ দেখেই আর দ্বিতীয়বার দেখার আগ্রহ হয়নি। এবার তার ওই দক্ষতারই সদ্ব্যবহার করেছেন রায়হান রাফী। তার সঙ্গে মিমির রসায়ন জমে হয়েছে ক্ষীর। যদি প্রশ্ন করেন কেমন লেগেছে মিমিকে, তবে বলবো আলতারাঙা পায় আবার নুপুর পড়েছে, কোমর দুলিয়ে মিমি পাগল করেছে। মিনি স্কার্টে কোমর দুলিয়ে মিমি যখন মিষ্টি করে নাচছিলেন তখন মনে হচ্ছিল তার সৌন্দর্যের সলতে কেউ যেন আগুন ধরিয়ে দিয়েছেন, আর সেই আলোয় আলোকিত হয়ে উঠেছে চারপাশ। তাতে আরও উস্কে দিয়েছে প্রীতম হাসানের উপস্থিতি। শাকিব মিমির রসায়ন যদি পোলাও মাংস হয়, তবে প্রীতম যেন সেখানে সালাদের ভূমিকা রেখেছেন। কেননা পোলাও মাংসের সঙ্গে সালাদ মেশালে যেমন সুস্বাদু হয়ে ওঠে, শাকিব মিমি প্রীতমের উপস্থিতিও তেমনই উপভোগ্য লেগেছে। সুরকার ও সঙ্গীত পরিচালকের পাশাপাশি অভিনেতা হিসেবেও প্রীতমের খ্যাতি রয়েছে। ডান্স করে নিজের সেই যোগ্যতারই যেন সুবিচার করেছেন প্রীতম। তবে এখানে লক্ষণীয় যে শাকিবকে কিন্তু প্রীতমের সমবয়সী মনে হয়েছে। এবার আসি গানের কথায়। কয়েকজনকে বলতে শুনলাম লিরিকের বাকি কথাগুলো নাকি ভালো লাগেনি। দেখার পর আমারও বেশ আফসোস হলো। মনে মনে ভাবলাম আমিও যদি তাদের মতো সমালোচনা করতে পারতাম, কিন্তু সেটি সম্ভব নয়, কারণ আমার কাছে কথাগুলো খুবই ভালো লেগেছে। কেননা চোখের সামনে যদি কোনো আগুন মার্কা সুন্দরীকে দাঁড় করিয়ে দেওয়া হয়, তাহলে ভেতরে ভেতরে এরকম uradhura অনুভূতিই জাগবে। সেই অনুভূতিরই বহিঃপ্রকাশ ঘটেছে গানের কথাগুলোতে। এবার একটু সিরিয়াস কথায় আসি। ভালো করে খেয়াল করলে দেখবেন যে শুধু কোরাস অংশটুকুই নয়, গোটা গানের সুরই কেমন যেন চেনা চেনা লাগে, মনে হয় এর আগে কোথায় যেন শুনেছি। তবে একে নেতিবাচকভাবে দেখার কিছু নেই, বরং প্রীতম হাসানের এই টেকনিকটা বেশ ভালো লেগেছে। চেনা কিছু সুর মডিফাই করে এই গানে ব্যবহার করেছেন তিনি, যা গানটিকে আরও উপভোগ্য করে তুলেছে। তবে সবশেষে রাফির উপস্থিতিটা বেশ চমকপ্রদ লেগেছে। বাংলা সিনেমায় এর আগে এমনটা দেখা যায়নি। তবে কি শেষে উপস্থিত হয়ে রাফি বুঝিয়ে দিলেন ওস্তাদের মায়ের শেষ রাতে।